অটো ড্রাইভার যোগিন্দর সিং দিল্লিতে অটো চালাতো। যোগিন্দর স্টেশনে দাঁড়িয়ে যায় আর জোরে আওয়াজ দেয়,
পঞ্চাশ টাকা যাত্রা, হালকা হোক বা ভারী, পঞ্চাশ টাকায় যাত্রা।
তখনই একটা মোটা লোক নিজের মোটি স্ত্রীর সাথে যোগিন্দরের কাছে আসে।
দাদা, চাঁদনি চক যাবে কি? লালকেল্লা দেখার আছে। যাব।
আগে মহিলা অটোতে বসে যায়, কিন্তু যেই লোকটা বসে অন্য দিক থেকে মহিলা অটোর বাইরে পড়ে যায়। তারপরে মহিলা আবার বসে, তো লোকটা বাইরে পড়ে যায়। যোগিন্দর সিং বলল,
আপনার সাইজ দেখে তো মনে হয় যে পেছনের সিটে শুধু একজন বসতে পারবে। দাদা, আপনি অটো চালান, আমি পেছনের সিটে আপনার স্ত্রীর সঙ্গে বসে যাচ্ছি। পাতলা না, তাই আপনার স্ত্রীর সঙ্গে একবারে ফিট হয়ে যাব।
লোকটা যোগিন্দরকে খুব মারে। যোগিন্দর অটোর উপরে বসে যায় আর লোক অটো চালাতে থাকে। যোগিন্দর বারবার অটোর থেকে আওয়াজ লাগায়,
ভাই, একটু আস্তে চালাও, আরে আমার তখনও বিয়ে হয়নি।
লালকেল্লায় পৌঁছায় লোক একেবারে ব্রেক মারে। যোগিন্দর একেবারে ছিটকে নিচে পড়ে।
আরে কত টাকা হলো? দাদা, যত টাকা আছে দিয়ে দিন, আমার বিয়ে আছে, আমাকে যেতে হবে। আরে যখন বিয়ে আছে তো অটো চালাতে কেন এসছো? আরে দাদা, বিয়ের পরেই তো লোকের আবার খরচা বাড়ে, তার জন্যে বিয়ের আগেই কিছু টাকা জমিয়ে নিচ্ছি।
যোগিন্দর নিজের বিয়ের মণ্ডপে অটো নিয়ে পৌঁছায়।
পুরোহিত মশাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে বাবা, আমি তোমার যখন বিয়ে করিয়ে দেবো তখন তুমি আমাকে একটু অটো নিয়ে বাড়িতে ছেড়ে দিও, তোমার অনেক পুণ্য হবে।
পুরোহিত মন্ত্র পড়ছিল। অটোওয়ালা নিজের স্ত্রীর কাছে বসে থাকে।
হ্যাঁ, একটু সেঁটে বসো না, আরেকটা লোক বসে যেতে পারবে।
স্ত্রী যোগিন্দরকে খুব মারে। পরের দিন যোগিন্দর অটো চালাতে যায় তো তিন মদখোর ওর অটোতে এসে বসে যায়।
আরে আমেরিকা নিয়ে চলো। হ্যাঁ, আমেরিকাতে তো এক্ষুনি ঘুরে এসেছিলাম, ইটলি নিয়ে চল। কে তোমরা পাগলের মতন দুজন, এত সামনে যদি যাওয়ার আছে তো অটোর কি দরকার, হেঁটে যাই। এই শোন অটোওয়ালা, আজকাল স্পেস ট্যুরিজমের কনসেপ্ট চলছে, চাঁদে চল, আর দুশো টাকা এক্সট্রা নিয়ে নিস, আর ওইখানেই পার্টি করে নেব।
অটোওয়ালা কিছুক্ষণ অটো চালু করে দেয়।
তারপরে বলে,
হ্যাঁ দাদা, এসে গেলাম।
এরপর প্রথম মদখোর ওকে পয়সা দেয়, দ্বিতীয় thank you বলে, আর তৃতীয়কে জোরে থাপ্পড় মারে। অটোওয়ালার মনে হয় যে সে জেনে গেছে যে অটো শুধু স্টার্ট করে অফ করে দিয়েছিল।
কেন মারলে ভাই?
আরে এত জোরে চালিয়ে আনলি কেন? মেডিকেল স্টোরে দাঁড়ালি না? আমাকে ফেস মাস্ক নেওয়ার ছিল, যদি এখানে চাঁদেও করোনা ভাইরাস থাকলো তো?
মদখোরের থেকে থাপ্পড় খেয়ে যোগিন্দরের মাথা খারাপ হয়ে যায়। একটা লোক খুব আস্তে আস্তে রাস্তায় হাঁটছিল। যোগিন্দর হর্ন বাজায়, কিন্তু লোকটা শোনে না। অনেকক্ষণ পরে লোকটা শুনতে পারে।
আরে শুনতে পাচ্ছ না নাকি? এতবার করে বাজাচ্ছি, এরপরে ট্রাকের হর্ন লাগাবো কিন্তু।
তখনই একটা মেয়ে থামায়। ব্রো, ঝুমরি তালাইয়া ছেড়ে দেবে?
আমি আপনাকে ধরেছি কখন যে আপনাকে ছেড়ে দেব?
আরে আমার এই মানে, নিয়ে যাবে কি আমাকে ওখান পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাব, বসো।
যোগেন্দর রাস্তার মাঝখানে একটা জায়গায় অটো দাঁড় করায়। কি হলো, অটো কেন থামালে?
ম্যাডাম এক মিনিট, অনেক জোরে পেচ্ছাপ পেয়ে গেছে।
যোগেন্দর জঙ্গলে শুশু করতে যায়। ও লাল শার্ট পরেছিল। তখনই কিছুক্ষণ পরে হঠাৎ করে দৌড়ে বাইরে বেরোয়। ওর পেছনে একটা ষাঁড় পড়ে যায়। যোগিন্দর তাড়াতাড়ি অটোতে বসে পড়ে। অটো স্পিডে বেরোয়। কিছুক্ষণ পরে মেয়েটা নামে আর পয়সা দিয়ে যেতে থাকে।
ম্যাডাম এক মিনিট, আপনার
আমার বয়ফ্রেন্ড আছে।
আমি জিজ্ঞেস করছি না, আমি বলছি আপনার পার্স পড়ে গেছে। পয়সা রোজগার হচ্ছে না, কিছু স্পেশাল করতেই হবে।
যোগেন্দর নিজের অটোর উপরে একটা ছোট রুম বানায়, ওতে এসি লাগায়। যোগিন্দর স্টেশনে দাঁড়িয়ে
আসুন, এসিওয়ালা রুমে যাত্রা করুন মাত্র হাজার টাকায়, আসুন আসুন।
তখনই একটা মোটা লোক যোগিন্দরের কাছে আসে।
আমি যাবো এসিওয়ালা রুমটাতে।
লোকটা সিঁড়ি দিয়ে অটোর উপরে চড়ে।
দাদা সাবধানে একটু।
দ্বিতীয়বারে যখন চড়ে তো সিঁড়ি ভেঙে যায়। তৃতীয়বার যোগিন্দর নিজের কাঁধে ওই মোটা লোকটাকে বসিয়ে উঠে এসি রুমে পৌঁছায়। যোগিন্দর অটো চালিয়ে যায় আর লোক এসিওয়ালা রুমে বসে থাকে। বারবার অনেক ঝটকা লাগে।
আরে ভাই, একটু আস্তে চালাও।
তারপর পুরো এসি রুম পড়ে যায় আর পুরো রুম অটোর ওপর থেকে নিচে পড়ে যায়। লোকটা যোগিন্দরকে খুব মারে। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটা ভালো লেগে থাকে আর আপনি আগেও এই প্রকারের গল্প দেখতে চান, তো আমাদের এই চ্যানেলটা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন।